রেকর্ড হারিস রউফের। পাকিস্তানের কাছে পাত্তাই পায়নি জিম্বাবুয়ে। দলীয় প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তানের কাছে পাত্তা পায়নি জিম্বাবুয়ে দল। ব্যাটিং ব্যর্থতায় অসহায় আত্মসমর্পণ করেছে স্বাগতিকরা। পাকিস্তানের দেওয়া একশো ছেষট্টি রানের লক্ষ্য তাড়া করতে নেমে আট ব্যাটসম্যানই পারেননি দুই অঙ্ক ছুঁতে। ব্যাট হাতে এমন দুর্দশার পর ম্যাচ জেতাটা আকাশকুসুম কল্পনা বটে, পারেননি জিম্বাবুয়ে। ম্যাচ হেরেছে সাতান্ন রানে। এ জয়ে তিন ম্যাচ সিরিজের এক শূন্যতে এগিয়ে গেল পাকিস্তান। এই ম্যাচে হাত বদল হয়েছে টি টোয়েন্টিতে পাকিস্তানের সর্বোচ্চ উইকেটের রেকর্ড। টি টোয়েন্টি বিবেচনায় টস হারা জিম্বাবুয়ের জন্য লক্ষ্যটা বড় ছিল না। চেনা পরিবেশে নিজেদের সেরাটা খেলতে পারাটাই তেমন কিছুই না। তবে তৃতীয় উইকেটে মারমুনি অধিনায়ক ও সিকান্দার রাজা তেত্রিশ বলে উনষাট রানের জুটি বাদ দিলে জিম্বাবুয়ে আর কোনো জুটিই করতে পারেননি। এমনকি ব্যক্তিগতভাবে দুই অঙ্ক কেউ করতে পারেননি। নিয়মিত বিপরীতে হারিয়ে পনেরো দশমিক তিন ওভারে অল আউট হয়ে যায় একশো আট রানে। এরপরে মারুফা বিশ বলে তিরিশ রান, রাজা করেন আঠাশ বলে উনষট্টি রান। পাকিস্তানের হয়ে আবার আহমেদ সুফিয়ান মুকিম তিন উইকেট করে নিয়েছেন। হারিস রউফ দুই উইকেট করে নিয়েছেন। দুই উইকেট নতুন রেকর্ড গড়েছেন হারিস। পাকিস্তানের হয়ে টি টোয়েন্টি সবচেয়ে বেশি উইকেট এখন তার। শাহবাজ খান সাত উইকেট টপকে হারিসের এখন একশো নয় রান। এর আগে ব্যাট হাতে আহামরি কিছুই করতে পারেনি পাকিস্তানও। তবে টপ অর্ডার ও মিডল ওভার ব্যাটসম্যানদের ছোট ছোট অবদানে লড়াকু ইনিংস পায় পাকিস্তান। পাকিস্তানের হয়ে সর্বোচ্চ উনচল্লিশ রান করেছেন উসমান খান ও তায়েব। অপরাজিত হয়ে ম্যাচ সেরা তাহির উনচল্লিশ রান করেছেন পঁচিশ বলে। এছাড়া পনেরো বলে সতেরো রান করে অপরাজিত রাখেন ইরফান খান। সাইফ খান করেন বিশ রান। একই মাঠে আবারও মুখোমুখি হবে দুই দল।